এরা শিবির, এদেরকে শায়েস্তা করতে হবে, এই যে আরো ফোর্স দেন, এই জাতীয় অবস্থান প্রশাসনের আমরা এটা অ্যালাউ করি না, আমরা এটা সমর্থন করি না। বরং এই জায়গায় এসে প্রশাসন জনগণ এবং জুলাই স্পিরিটের অবস্থান গ্রহণ করেছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে।
উত্তরটা যদি একটু পরিষ্কার করতেন, মানে ৩২ নম্বর যারা গেছিল তাদের আপনারা সমর্থন করেন ভাঙতে?
শোনেন, ৩২ নম্বর জনগণের স্পিরিট, জনগণের যে আকাঙ্ক্ষা, এটাকে আপনি আমি কিন্তু একটা দলীয় অবস্থান দিয়ে আমরা দমিয়ে রাখতে পারবো না।
না না, আমি কোনো দমানোর পক্ষেও না, আমি আপনার অবস্থানটা জানতে চাইতেছি যে জামায়াতে ইসলামী কি ওটা সমর্থন করে ওটা ভাঙতে যাওয়াটা?
জনগণের এই আকাঙ্ক্ষাকে আমাদেরকে রেসপেক্ট করতে হবে।
এটা এটা
জামাত ইসলামী কোনো কর্মসূচি ঘোষণা করে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে এরকম কোনো কর্মকাণ্ড পরিচালনা করে নাই।
যারা গেছিল তাদের সমর্থন করেন কিনা?
এটা স্বতঃস্ফূর্ত যত জনগণের
যারা গেছিল তাদের সমর্থন করেন কিনা? যারা গেছিল তাদের সমর্থন করেন কিনা?
খালেদ ভাই, জনগণের স্বতঃস্ফূর্ত স্পিরিটকে আমরা স্যালুট করি। জনগণকে আমাদেরকে তো জনগণকে নিয়েই কি আমরা আমাদেরকে চলতে হবে, কিন্তু প্রশাসনের যে অবস্থান, এই অবস্থানটা আমাদের কাছে সবচেয়ে বেশি লজ্জাজনক মনে হয়েছে।
ওকে, মানে
যেভাবে
ওকে ওকে, পরিষ্কার, আপনার বক্তব্য পরিষ্কার, আপনার বক্তব্য পরিষ্কার।
রাস্তার উপরে পিটিয়ে, একবারে আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে যেভাবে পিটিয়েছে, এটা অগ্রহণযোগ্য।
মানে যারা জি ওকে,
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
যারা এখানে গিয়েছিলেন তাদেরকে আপনারা স্যালুট করেন এবং সরকার যে তাদেরকে পিটিয়েছে সেইটাকে আপনারা অগ্রহণযোগ্য মনে করেন।
না, আমার মনে হয় যে আমার কথাটাকে একটু ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
আপনি একদম ঠিক করে বলেন।
আমরা বলেছি আমি ক্লিয়ারলি বলছি, আইন শৃঙ্খলা হাতে রাখা, আইন
মান্নান, ক্লিয়ার করে বলো। মান্নান, ক্লিয়ার করো।
হুম
শৃঙ্খলা হাতে তুলে নেওয়া এবং দেশে যেহেতু একটা স্থিতিশীল অবস্থা এসেছে, এই জায়গায় কিন্তু আমাদের কোনো নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করার সুযোগ নেই। সেখানে পুলিশ প্রশাসন জনগণের স্পিরিটকে রেসপেক্ট করতে যে মিউচুয়ালি এটাকে কুললি এটা ডিল করতে পারতো, তাহলে দুইটা জিনিসই এখানে কিন্তু বাস্তবায়ন হতো, কিন্তু সেটা কিন্তু প্রশাসন করতে ব্যর্থ হয়েছে।
হুম ওকে, আমি যতটুকু বুঝলাম যে যেখানে তারা গিয়েছিল সেটা আইন হাতে নেওয়া তাদের ঠিক হয় নাই, কিন্তু জনগণের উপরে পুলিশের বল প্রয়োগও ঠিক হয় নাই।
যাওয়াটা কিন্তু ঠিক ছিল, হ্যাঁ অবশ্যই ঠিক হয় নাই।
পুলিশের যাওয়াটা ঠিক ছিল, যাওয়াটা ঠিক ছিল।
এটা তাদের স্পিরিট, এটা তাদের আকাঙ্ক্ষা, এটাকে সুন্দরভাবে ডিল করলে কিন্তু দুইটা জায়গায় এখানে দেশটা সুন্দরভাবে প্রেজেন্ট হতো।
ওকে ওকে, তার মানে সরকার বল প্রয়োগ করছে ওইটা ঠিক হয় নাই।
অবশ্যই ঠিক হয় নাই।